দিনকে দিন জটিল হয়ে উঠছে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক। একসময় মার্কিন সফরের জন্য অধীর আগ্রহে থাকা নরেন্দ্র মোদি এবার যুক্তরাষ্ট্র সফরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তার পরিবর্তে পাঠাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে। কিন্তু কী কারণে এমন সিদ্ধান্ত নিলেন নরেন্দ্র মোদি, জানাচ্ছি বিস্তারিত। আমাদের নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। টানা তিন মেয়াদ ধরে ভারতের ক্ষমতায় রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পুরো সময় জুড়ে যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রায় অধিকাংশ অধিবেশনে অংশ নিয়েছেন তিনি। প্রতিবারই অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকও করে ফেলতেন মোদি। তবে সর্বশেষ তিন অধিবেশনে উপস্থিত ছিলেন না মোদি। তাই চলতি বছরের তেইশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য সাধারণ পরিষদ অধিবেশনে তার যোগ দেওয়ার কথা ছিল। এমনকি ছাব্বিশে সেপ্টেম্বর অধিবেশনে বক্তাদের তালিকাতেও তার নাম অন্তর্ভুক্ত ছিল। কিন্তু শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্র সফর বাতিল করেছেন নরেন্দ্র মোদি। তার পরিবর্তে ভারতের প্রতিনিধিত্ব করবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ছয়ই সেপ্টেম্বর বক্তাদের আপডেট তালিকা প্রকাশ করেছে জাতিসংঘ। এতে দেখা গেছে, এবার ভারতের হয়ে সাতাশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে বক্তব্য রাখবেন এস জয়শঙ্কর। এর পেছনের মূল কারণ হল ওয়াশিংটন নয়াদিল্লির চলমান বিরোধ। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার জেরে ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক ধার্য করে যুক্তরাষ্ট্র। এই নিয়ে ভারতের উপর মোট শুল্কের হার দাঁড়ায় পঞ্চাশ শতাংশ, যা ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কের উত্তাপের কারণ। যুক্তরাষ্ট্রের সাথে ভারতের কৌশলগত সম্পর্ক আরও দীর্ঘ হয় নরেন্দ্র মোদীর শাসনামলে। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম মেয়াদে ভালো সখ্যতা গড়ে ওঠে নরেন্দ্র মোদীর। দুই নেতার বন্ধুত্ব আলোড়ন তুলেছিল বিশ্বজুড়ে। দুই হাজার ষোলো সালে ভারতকে যুক্তরাষ্ট্রের মেজর ডিফেন্স পার্টনার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যা ভারতের জন্য অস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তি কেনার সুযোগ অনেক বাড়ায়। এছাড়া কোয়াড স্কোয়াড সক্রিয়ভাবে কার্যকর করার মাধ্যমে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব মোকাবেলায় ভারত আমেরিকার কৌশলগত সহযোগিতা গভীর হয়। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিতে বদলে গেছে সেই সমীকরণ।
নরেন্দ্র মোদি এখন যুক্তরাষ্ট্রের বিকল্প হিসেবে চিরপ্রতিদ্বন্দ্বী চীনের সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। একই সাথে রাশিয়ার সঙ্গেও কৌশলগত সম্পর্ক আরও ঘনিষ্ঠ করছে, যার ফলে ভারতের উপর আরও চটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাই ধারণা করা হচ্ছে চলমান টানাপোড়েনের কারণে যুক্তরাষ্ট্রের সফর বাতিল করেছেন নরেন্দ্র মোদি। ten tv, দেশ ও দশের কথা বলে।